হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে আসছি। দেখো, ওই রেসিপিটা হচ্ছে মাংস, চিকেন ভর্তা। চিকেন ভর্তা কি আপনারা কোনোদিন খেয়েছেন? জানি না, তাই আজকে নতুন পদ্ধতিতে চিকেন রেসিপি ভর্তা দেখাবো। প্রথমে মাংসগুলিকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখো, এই যে পিসগুলি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর এখানে কড়াইতে দিয়ে দিয়েছি। তারপরে অল্প কিছু জল দিয়ে দিব। এই যে জল দিয়ে দিলাম। তারপর 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম, হলুদ একটু দিয়ে দিলাম কালারটার জন্য। হলুদ আপনারা দিলেও পারেন, আবার না দিলেও পারেন। হলুদটা দিয়ে দিলাম, তাতে কালারটা সুন্দর আসবে, দেখতেও সুন্দর লাগবে। কথায় আছে না, চোখে না খেলে কি মুখে খায়? এই যে আমি ভর্তার জন্য পেঁয়াজগুলি কেটে নিয়েছি, পেঁয়াজগুলি চেলে কেটে নিয়েছি। এখানে রেখে দিয়েছি কাঁচামরিচ, আদা। আদা পিসগুলিকে ধুয়ে কুচি কুচি করে কেটে নেব। পিসগুলোকে ধুয়ে কুচি করে কেটে নেব। এই যে এই যে পেঁয়াজগুলিকে কেটে রেখে দিয়েছি। কাঁচামরিচ, আদা সাইডের দিকে আছে। এখন কাঁচামরিচ, আদা আর দু কোয়া রসুন। ভর্তাতে বেশি রসুন দিলে ভালো লাগবে না, তাই বেশি না, দু কোয়া রসুন অ্যাড করে দিয়েছি। দিয়ে এগুলি মিক্সিতে দিয়ে মিক্সি করে নেব। মিক্সি করে নেওয়া, তারপরে মিক্সি করে নেব। এদিকে দেখো মাংসগুলি 10 মিনিট হয়ে গেছে, মাংসগুলি সিদ্ধ হয়ে জল শুকিয়ে গেছে। এই যে অল্প একটু জল রয়েছে। তারপর এবার কাঁচামরিচ, আদা এগুলিকে বেটে এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব।
পেঁয়াজগুলি দিয়ে দিয়েছি। এসবগুলি ভর্তাতে একটু আসলে একটু বেশি পেঁয়াজ কুচি লাগে, পেঁয়াজ না দিলে ভর্তাতে স্বাদ আসে না তেমন। তাই সবগুলি পেঁয়াজ দিয়ে দিলাম। এবার মিক্সি করে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এই যে আদা রসুনের পেস্ট দিয়ে আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। অল্প আঁচে। আমরা আসলে গ্রামের মানুষ তো, তাই দেখো আমরা মাটির উনুনে রান্না করি। মাটির উনুনে রান্না খুবই ভালো এবং সুস্বাদু। আমাদের গ্যাস আছে, তাই গ্যাস থাকলেও মাটির উনুনে রান্নাটা খেতেও ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো। তাই আমরা বেশিরভাগই মাটির উনুনে রান্না করি। এই যে এই পেঁয়াজ কুচি দেওয়ার পর কাঁচামরিচ, আদা, রসুন একসাথে বেটে দেওয়া সবগুলিকে একত্রে মিশিয়ে এবার আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এক ছিটা নুনও দিয়ে দিয়েছি, যদি নুনটা কম হয়। মিক্সিটা ধুয়ে একটু জলও দিয়েছি। এই যে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু একদম অল্প। এই যে আবার একটু সময় ঢাকা দিয়ে দিলাম।